হয়ে বসে আছি। ওহে দয়াময়,
নৌকাতে উঠবো। আসো আসো, আমি ওই পার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদের পাবনা জেলার সেই পুরাতন হার্ডিঞ্জ ব্রিজ। এখন আমরা চলেছি হার্ডিঞ্জ ব্রিজের গন্তব্যে।
আমি তো হয়েছি দুঃখের সঙ্গে সন্ধি, সে জ্বালা যন্ত্রণা কাউকে বলবো না, বলবো বাঁচি কি যে সুখে, দিন যায় কথা থাকে।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হার্ডিঞ্জ ব্রিজ। আমি দেখাবো এখন, কেবল এইমাত্র আমরা নামলাম। আপনাদের দেখাবো এই ব্রিজের আশেপাশে সমস্ত জায়গাটু।
গাড়ি পার্কিং নিয়ে আমাদের ছোট্ট একটু ঝামেলা হয়েছে। আমরা গাড়ি পার্কিং করেই চলে যাব পদ্মা নদীতে, উঠবো নৌকাতে।
নিচে নামছি আর কি এই নদীর ধারে।
হ্যাঁ বন্ধুরা, আমরা আর একটু সময় পরে নৌকাতে উঠব। নৌকায় ওঠার আগে আপনাদের হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে কিছু তথ্য জানিয়ে রাখছি। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপরে এই সেতুটি অবস্থিত। এই সেতুর নির্মাণকাল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে এই সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। এই সেতুর দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার।
দেখি দেখি ভাইয়া, ধরেন নামি। Thank you. ও নৌকা নৌকাতে উঠবো। পাত কো সাপ। এই ভাই থামো থামো, আসো আসো, আমি ওই পার। এ তুই পাতলা আছিস, আয়। নৌকা এই তো ছাড়লো। আও নৌকা ভ্রমণ।
পদ্মা নদীর বুকে আমাদের ছোট নৌকাটি হার্ডিঞ্জ ব্রিজের দিকে এগিয়ে চলেছে। ছোট নৌকাটিতে আমরা চলেছি পাঁচজন। কিছুটা ভয়, আবার কিছুটা অন্যরকম রোমাঞ্চ ভিতরে কাজ করছে। আমরা এগিয়ে চলেছি হার্ডিঞ্জ ব্রিজের দিকে। এরপরে আপনাদের জানাচ্ছি যে তারপরে রয়েছে লালন শাহ সেতু। আপনার আপনাদের লালন শাহ সেতুটু দেখাবো। আমরা হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে ঠিক লালন শাহ ব্রিজের দিকে যাচ্ছি এবং তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি নিয়ে বাংলাদেশে অনেক কথা হয়েছে। সেই বিদ্যুৎ কেন্দ্রটি লালন শাহ ব্রিজের অপোজিটে। আসলে এই জায়গাটিতে, পাবনা কুষ্টিয়ার এই জায়গাটিতে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক কেন্দ্র রয়েছে। খুবই দেখার মতো একটি জায়গা, আপনাদের আমরা সেটি দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, একদম আমি এখন রয়েছি নৌকাতে, একদম হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুর মাঝ বরাবর নৌকাতে বসে আছি।
সন্ধ্যার পর আমার পিছনে দেখতে পাচ্ছেন লালন শাহ সেতুর ঠিক পিছনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দেখা যাচ্ছে। তো অসাধারণ লাগছে নিঃসন্দেহে বলবো। ঈদের মধ্যে এখানে অনেক লোক আসে বেড়াতে, আমিও এসেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি রয়েছে, সন্ধ্যার এনভায়রনমেন্টটা কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
নদীর মধ্যে নৌকাতে আমাদের সন্ধ্যা লেগে যায়। আমরা এখন সিদ্ধান্ত নিই যে আমরা একটু গান আড্ডায় চলে যাব। গান পরিবেশন করবেন আমাদের সহযাত্রী আওয়াল। খুবই সুন্দর গান করেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আর হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লুয়ে যাও আমায়, আমি একা রইলাম ঘাটে। মানুষে বসি লো পাটে, আমি একা রইলাম ঘাটে। এ মানুষে বসি লো পাটে, দয়াল তুমি বিনে নিঃসংকটে, করি কি উপায় পারে লুয়ে যাও আমায়।
আওয়ালের গান শেষ হতেই আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে, আবারও ফিরব। কিন্তু যাওয়ার পথেই আমরা রূপপুর পারমাণবিক চুল্লির রাতের অপরূপ দৃশ্য দেখতে দেখতে ঘাটের দিকে চলে যাচ্ছি এবং আপনাদেরও দেখাচ্ছি। অসাধারণ লাগবে দৃশ্যটি।
আর হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লুয়ে যাও আমায়। আমি একা রইলাম ঘাটে,
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই দেখালাম রূপপুর পারমাণবিক চুল্লি, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।
মানুষে বসি লো পাটে, আমি একা রইলাম ঘাটে, এ মানুষে বসি লো পাটে, দয়াল তুমি বিনে নিঃসংকটে, করি কি উপায়?
আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।